ভর্তা পছন্দ করে না এমন খুব কমই আছে। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to F M kitchen. আর এই ভর্তাটা যে এত মজার তা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। চলুন চলে যাই এফ ওয়াই এম কিচেনে। এখানে আমি এক বাটি মানে হাফ কাপ হবে আমি কাঁঠালের বিচি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে মাঝখানে কেটে নিয়েছি। দিয়ে আমি পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব। পানি দিয়েছি এক কাপ, দিয়ে আমি পানিটা সিদ্ধ করে নিব। পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করে নিব। দেখেন পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আমি রান্নার রেগুলার তেল এক চামচ দিয়ে আবারও বিচিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটু ভেজে নিয়েছি। তখন ভর্তাটা বানালে খুবই মজার হয়। আর হ্যাঁ, আমি কিন্তু এই ভর্তাটা শুটকি দিয়ে বানাবো, যা খেতে অনেক মজা। আর এখানে আমি কড়াইতে এক চামচ সরিষার তেল দিয়ে পাঁচ ছয় কোয়া, প্রায় ছ সাত কোয়া রসুন দিয়ে, আপনারা ইচ্ছা করলে রসুনটা বেশি করেও দিতে পারেন। আর চার পাঁচটি কাঁচামরিচ আমি মাথাটা একটু ভেঙে দিয়েছি যেন ছিটে না পড়ে। এভাবে করে ভেজে নিব। রসুনটা যখন লালচে হবে তখনই বুঝতে হবে রসুনটা ভাজা হয়েছে। আর এখানে দুইটি পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে দিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভালো মতো ভেজে নেব। আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি একটি শুটকি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে অল্প একটু লবণ দিয়ে আমি এটা ভেজে নিব। এখন শুটকিটা যখন ভালো মতো ভেজে হয়ে যাবে তার সাথে সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাও কিন্তু ভাজা হবে। রসুনটা একটু পোড়া পোড়া হলে খেতে অনেক মজা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি প্রায় এক সেকেন্ডের মতো আমি একটু ভেজে নিব। বাস, এখন চলে যাই ভর্তা বানাতে। এখানে আমি কাঁঠালের বিচিগুলি আমি এখন বেটে নিব। সবগুলি কাঁঠালের বিচি আমি এভাবে করে বেটে নিয়েছি। দেখেন সিদ্ধ করে নিলে কাঁঠালের বিচির ভর্তাটা বানাতে খুবই সহজ হয়। আর এখানে আমি কিছু শুকনা মরিচ টেলে রেখেছিলাম, সেই শুকনা মরিচ আমি দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন বেটে নিব। আর ভর্তা কিন্তু বাটাতেই মনে হয় বেশি মজা হয়। এখন দিয়ে দিচ্ছি যেই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতাটা ভেজে রেখেছিলাম আর শুটকিটা সহ এগুলি দিয়ে আমি বেটে নিব। কাঁঠালের বিচি ভর্তা যদি একটু শুটকি অ্যাড করা হয় সেই ভর্তাটা যে কি মজা হয় কি বলবো, আর মুখে পানি চলে আসে, তাই না? এখন আমি ভর্তাটা ভালো মতো সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে বেটে নিব। এখন যখন বাটা হয়ে যাবে তখন আমি আরও কিছু ধনেপাতা দিয়ে মেখে নিব। দেখেন এভাবে করে আমি মেখে নিয়েছি। মেখে আমি আরেকবার একটু বেটে নিব। ধনেপাতাটা সহ ভর্তাটা আমি ভালো মতো বেটে নিলাম। বাস, হয়ে গেল আমার খুবই মজাদার শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা। আর এটা গরম গরম ভাতের সাথে যে খেতে কি মজা লাগে কি বলবো আর। সো আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।